আমরা কম বেশি কিন্তু সবাই সস পছন্দ করি।
পছন্দ।
পছন্দ যদি হয়েই থাকে তাহলে বাসায় একবার এই চিলি সসটি ট্রাই করুন, তাহলে কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি নর্মাল পানি, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি ভিনেগার, আর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। দিয়ে দিচ্ছি রসুন কুচি এক চা চামচ পরিমাণ, এক চা চামচ পরিমাণ আদা কুচি, আর এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর দুই চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টমেটো সস, আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। স্বাদ মতো লবণ ব্যবহার করার চেষ্টা করতে হবে। যেহেতু এখানে আমরা সসের পরিমাণটা কম করে করছি, আপনারা যদি বেশি পরিমাণ করে থাকেন তাহলে কিন্তু দ্বিগুণ পরিমাণ করে নিতে হবে সব কিছুর পরিমাণটা। এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে আমি এক টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে এটাকে গুলিয়ে নিচ্ছি। আর যখনই আমি এর মধ্যে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করছি দেখতেই পাচ্ছেন এক হাতে আমি নাড়াচাড়া করে দিয়েছি আর আর এক হাতে কিন্তু আমি এটাকে ঢেলেছি। দেখুন এরকম যখন হয়ে গেছে তখন কিন্তু আমরা চুলা থেকে নামিয়ে নিয়েছি। চুলা থেকে নামানোর পরে কিন্তু আর একটু গাঢ় হয়ে যায়। এই সসটি কিন্তু আপনারা বাসায় যদি তৈরি করেন তাহলে নর্মাল ফ্রিজে দুই মাস পর্যন্ত রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। আসছে রোজা উপলক্ষে আপনাদের সঙ্গে চিলি সসটা শেয়ার করেছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটা ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করে দেবেন। আশা করি এতে আমার কাজ করার আগ্রহতা বাড়বে। আর এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।